দেখি কি অবস্থা। দর্শক
আরে ভাই কি জীবনটা এরকম।
চলে আসলাম।
আরে ওখানে জুতা খুললেই হবে।
জুতা খোলা আছে না, এই যে এখানে। তাহলে যে এটার মধ্যে কি রুটি ভাজা হয় না ভাই?
লেফটি মেরে বসেন, লেফটি মেরে বসেন। হ্যাঁ হ্যাঁ, এটা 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 রুটি আছে, সকালবেলা রুটি বানাইছি।
এটার মধ্যে রুটি ভাজেন? রুটি
হ্যাঁ সকালবেলা রুটি বানাইছি, খাইলাম।
আপনি একটু জামা পরতে ভালো, গামছাটা গলায়
না, গরমের দিন সমস্যা নেই।
না না, গরমের দিন এটা জামা টামা গায়ে দেওয়া লাগে, এটা খালি গায়ে, খালি খালি গায়ে।
না, একটু গামছাটা খালি গলায় রাখেন। এই যে এই যে এটা আপনি নাই যে ধরেন,
হ্যাঁ
হ্যাঁ
এটা খালি গামছাটা গলায় রাখেন, গেঞ্জি না পরলেও চলবো। গামছাটা গলায় রাখলে
হ্যাঁ, গলায় রাখেন। হ্যাঁ,
বাবা, তোমরা আমার পা
যাতে একটু শুনলে থাকে।
আমাদের মানে চা খাওয়াবে ভাই জোর করে, ভাই আমাদের একবারে না খেয়ে যাইতে দেবে না।
তোমাদের পাকায় ফেলতেছো আমার নাকি? হ্যাঁ
তো এই হচ্ছে ভাইরা আর কি থাকার যে রুমটা, এটার মধ্যে কি যে কি কয় চিটা মিঠাই নাকি
হ্যাঁ, এটা যত গরুর ওষুধ আর মেডিসিন আছে সব
মেডিসিন এখানে সব রাখা আছে। তো এই হচ্ছে আর কি বাইরের যে ভিউটা, এই যে
এখানে কয়জনে থাকা জায়গা?
এখানে তিন চারজন থাকতে পারে, আমি তো একা থাকি।
দেখেন, এটা একটা দোকান, এটা একটা ক্যান্টিন।
আপনি একই থাকেন
তো এখান থেকে কিন্তু এই যে এই যে আবার
এখানে? আপনি কি করেন?
এখানে আমি মাছ চাষ করি তো।
টিন আনা হয়েছে, মানে মহিষের জন্য ঘর উঠানো হবে। আর ওই যে ওইখানে যে তাঁবু দেখা যাচ্ছে, ওখানে মহিষ থাকে, সবই দেখাবো আপনাদের।
আসলে এখানে আমার গলা শিয়ালে নিয়ে গেছে।
শিয়ালে কলা নিয়ে যাবো না, নিব কি?
শিয়াল ঢুকে এই জায়গায় না?
না আছে, খোলামেলা থাকলে নিবই, খোলামেলা থাকলে
এটা কি এমনি শিয়াল না মানুষ শিয়াল?
না। মানুষ শিয়াল না, মানুষ শিয়ালে খাইলে তো বেড়ায় কইয়াই খাবে, কইয়াই খাবে যে আমি খাইতে আছি।
কাজে দিত না। আচ্ছা আচ্ছা,
ওই যে ওইখান দিয়ে আসছে মানে, ওই যে ওইখান দিয়ে।
না এমনি খোলামেলা তো জায়গাটা তো এমনি খোলামেলা।
যাই হোক, এই হচ্ছে একলা জীবন।
বেড়া লাগানো না।
আর মহিষ আছে সাথে। মহিষ তো মনে হয় এখন ডাঙায় নাই, মনে হয় ইয়ে নামছে নদীতে না?
না না, ডাঙাই আছে ওই কর্নারে, ওই এখান থেকে একটু সামনেই কর্নারে আছে, ওরা সব এক জায়গায় থাকে, এক জায়গায় থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মহিষের কাছে যাও। তো আগের ভিডিওতে বলে যে ভাই তো মহিষ তো দেখলাম না, ভাই তো মহিষ তো দেখলাম না, মহিষ তো নদীতে ছিল।
ও মহিষ কি সবসময় কাছে থাকে নাকি? মহিষ তো চরে থাকে।
কত কত সংখ্যক মহিষ আছে?
না আমার বেশি না রে, মহিষের চারাবাড়ি এখন আছে ষোলো পিস আছে।
বেশি নাই কই, কমও না বড়।
না না, ওইটাই বাচ্চা তো, এগুলো সব আনছি বাচ্চা।
বাচ্চা ষোলো পিস।
ছোট থেকে সব বড় করছে নিজেই।
না আনছি তো দুই মাস আড়াই মাস চলে, কুরবানির আগে আনছি, দুই আড়াই মাস চলে।
তো দর্শক, এই যে খোকন ভাই কিন্তু জোর করে এই যে রং চা বানিয়ে দিল। মানে আমরা বলছি যে আপনার একা কষ্ট করতে হবে না, তাও কিন্তু ভাই আমাদের কিন্তু জোর করে কিন্তু চা খাওয়া খাওয়াচ্ছেন। আর এই যে হচ্ছে তার শেড, এখানে এই ভিতরে কিন্তু মহিষ থাকে। আর এখানে ওই যে টিন কাঠ দেখতে পাচ্ছেন, ওই যে এখানে এগুলো দিয়ে এখানে আর কি একটা ঘর ওঠানো হবে। তো বিস্তারিত একদম সব কিছু কিন্তু তুলে ধরার চেষ্টা করব, তার এতদিনের অভিজ্ঞতা। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর এখানে কিন্তু এই যে ভাই বসে থাকে হ্যাঁ দিনের বেলাতে, এই চতুর্দিকে খোলা। আর মহিষ আছে আপনার এই সাইডে, এই সাইডে ওইদিকে নদী আছে। মহিষ কিছু সময় নদীর ভিতরে ডুবে থাকে, আবার উপরেও ডাঙা ডাঙাতেও থাকে। তো এখানে ভাই আর কি দিনের বেলা শুয়ে শুয়ে আপনার বিভিন্ন লোকজনের সাথে কথাবার্তা বলে বা এখানেই তাই নিয়ে বিশ্রাম নেয়। রাত্রেবেলা এখানে মহিষ থাকে। তো ওইরকম সিকিউরিটি কোনো ব্যাপার না, মানে এখানেই থাকে। আপনার কোনো চুরি চামারির কোনো প্রবলেম নাই, কোনো চুরি ডাকাতির কোনো রেকর্ড নাই। এই হচ্ছে অবস্থা। তো দর্শক, আমরা কিন্তু ওই যে ভাইয়ের কাছে আসলাম, খোকন ভাইয়ের কাছে। তো এটা হচ্ছে আপনার যেহেতু মহিষ ভাই আসছে দীর্ঘদিন হয়ে আসলো, তার অভিজ্ঞতাটা জানবো তার কাছ থেকে। ভাই কি অবস্থা, কেমন আছেন বর্তমানে, আছেন কেমন?
আসসালামু আলাইকুম। আছি, আল্লাহ ভালো রাখছে।
ভালো রাখছে না? তো এই যে এখানে যে অনেকে আসতে চায় বা একটা কিছু করতে চায়, মানে তাদের আপনার অভিজ্ঞতা থেকে তাদের কি বলতে চান আসলে?
আসতে পাই নিষেধ নাই, আলহামদুলিল্লাহ।
ঘুরে যাক এসে।
সে আসলে সে আসবে, ঘুরে দেখা যাবে, দেখা যাবে, তার মন মতো হইলে সে করবে, না মন মতো করবে না। কারণ একটা এখানে আমি একটা কথা আগেই বলছি যে এখানে মানুষ দরিদ্র মানুষ আসে, বড় লোকরা আসে না, বা মধ্যবিত্তরা আসে, বাট ওই কোটিপতিরা আসে না। আর এসব জায়গায় ব্যবসা করতে হলে নিজের পরিশ্রম করতে হবে। আর দুই নম্বর কথা হয়েছে যে জমিও ভালো মন্দ আছে, ভালো জমি যাচাই বাছাই করে নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। তো আর কি অনেকে তো ভাবেন যে আসলে নাম্বার দেয় না কেন, মানে কারো নাম্বার দিলেই সমস্যা, কারে নাম্বার দিব তার লোভ লাগিয়ে যাবো এক জিনিস, পার্টি আসলে হয়তো
নাম্বার নাম্বার না দেওয়াই ভালো।
নাম্বার না
নাম্বার দিলে আপনাদের জন্য সুবিধা কি, আপনি হয়তো দুই মিনিটে কল দিয়ে জানতে পারলেন, এক মিনিট কল দিয়ে জানতে পারলেন যে ভাই আপনার ওখানে কী সুযোগ সুবিধা কি। কিন্তু আপনার সাথে কথা বলতে গেলে এটা তো আর ছোটোখাটো জিনিস না যে অল্প কথায় বুঝাই দেওয়া যায়, এটা বহু ডিটেলস আছে।
না না না
এক কথায় এক কথায় বলছি, আসবে আসবে দেখবেন ঘুরবেন, আপনারও একটু ঘোরাফেরা হইলো, আপনি যাচাই বাছাই করে যাবেন। শুধু আমি কেন, আমার আমার মতন আর অনেক বহুত লোক আছে, এলাকাবাসী আছে, এলাকাবাসীর ভিতরে এখানে মানিগণি লোক আছে, এদের কাছে যাবে, বসবে, সব কথা শুনবে বিস্তারিত, ঠিক আছে?
হুম
অ্যান্ড একজন দুজনের সাথে কথা বললে তো আর একটা জায়গায় ওঠা যায় না হুট করে, ঠিক আছে?
না না না। তো সেজন্যই দর্শক কিন্তু নাম্বার দেই না আসলে। আপনারা আসবেন এখানে ঘুরে যাবেন, মানে আপনি একটা ট্যুর, একটা মেহমান হিসাবে আসবেন কি এলাকায় ঘুরবেন,
অনেক অনেক কি বলেন, প্রতিদিন দুই চারটা ফ্যামিলি আসি, দুই চারটা ফ্যামিলি আসি, হ্যাঁ প্রতিদিনই।
তাই।
আবহাওয়া ভালো থাকলে প্রতিদিনই দুই চারটা ফ্যামিলি আসে, মানে আবহাওয়ার সাথে বা মানে ঘুরে ফিরে ব্যবহার করে যায়, অনেকের ভালো লাগে, অনেকে বসে সময় কাটায়। যেমন দুপুরে আসে সারাদিন থেকে যায়, কেউ সকাল দিক দিয়ে আসে দুপুর দিক দিয়ে চলে যায়, আবার কেউ বেশিরভাগই বিকাল দিক দিয়ে আসে, বিকাল দিক দিয়ে আসে, আবার মনে করেন এখানে সাড়ে পাঁচটা ছয়টার পরে আর ট্রলার থাকে না, ট্রলার চলে যায়, তো ওরা আবার ছয়টার ভিতরে তারা ঘাটে চলে যায়, চলে যায় ওপারে চলে যায়।
তো এখন আপনি মহিষ আনছিলেন মোট টোটাল কয়টা?
মহিষ আনছিলাম এখানে উনিশ পিস
উনিশ পিস। এখন আছে কত?
আছে, ও আছে ষোলোটা আছে,
ষোলোটা না?
উনিশটার চায়া তিনটা। এটা আমি আমি নতুন মানুষ তো, আমি না বোঝাতেই অ্যাক্সিডেন্টগুলো হয়েছে।
আচ্ছা, তিনটা অ্যাক্সিডেন্ট মানে?
হ্যাঁ, এটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা আমার নিজের কারণেই, আমি অন্যের দোষ দেবো না, আমার নিজের, হ্যাঁ পরিচালনা করার ভুলে, পরিচালনা করার ভুলে, হ্যাঁ গরমে স্টক করছে দুইটা, আর পানির অভাবে, আর এরকমই মানে আরেকটা ওই যে মুখে ঘা হয়েছিল, ওইটা তিনটারে ওইরকমই কিছু আমি বুঝতে পারিনি, আমি রোগ ধরতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, হট স্ট্রোক, হট স্ট্রোক করেছিল তাই না?
পরে সরকারি হাসপাতালের সাথে কথাবার্তা বলার পরে ওষুধ পানি দিছে, ভ্যাকসিন দিছে, তারপর এখন আল্লাহ দিলে ভালো আছে, এখন ভালো আছে।
আচ্ছা আচ্ছা। তো এই যে এলাকার মানুষজন যা আছে ভাই, সব মিলে কেমন আছেন এই এলাকার মানুষজন? বা আপনার কোনো কিছু চুরি হওয়ার সম্ভাবনা আছে এই যে খোলা জায়গায় যে মহিষ রাখেন এখানে, মানে কি
এগুলো আগে ছিল, এগুলো আগে ছিল, আগে দুই চার দশ বছর আগে ছিল, এখন এখন এগুলো নাই বলেই চলে,
এখন নাই না?
নাই বলে চলে। আবার নাই কি আছে, কম বেশি আছে, কিন্তু এগুলো বেশিরভাগই হয় শত্রুতামূলক
আচ্ছা আচ্ছা,
আছে, গরু চুরি হয়, এগুলো এক হচ্ছে শত্রুতামূলক, ঠিক আছে। এই এখন আপনি আমার জিনিস ক্ষতি করলে আমি কেমনে, মানে আমার চোখের আড়ালে করলে আমি বুঝতে পারবো, আমি লোক ধরতে পারবো?
না না,
করার ক্ষমতা নাই।
এখানে তাহলে আপনার জমি কত বিঘা নিছেন আপনি? ঘাসের জমি আপনি
আমি জমি নিয়েছিলাম, প্রথমে নিয়েছিলাম বিশ বিঘা,
বিশ বিঘা না?
পরে এখন আছে দশ বিঘা। আমি দশ বিঘা আরেকজনকে দিয়ে দিছি।
মানে যারা আসবে ভেবে চিন্তে দেখে শুনে বুঝে মানে আসতে হবে, বা একজনের ভিডিও
আসলে আসাতে আমার কোনো ই নাই, ক্ষতি নাই, আমার কোনো ক্ষতি নেই, আপত্তি নেই।
আপত্তি নাই।
বাট আসবে না কেন, আসবে, দেখবে, জানবে। আপনারা আসলে আমাদের জন্য ভালো, কারণ আমাদের উন্নতি হবে। এখানে পাশাপাশি নতুন নতুন মেহমান আসলে আমাদের উন্নতি হবে। এক দুই নম্বর কথা হচ্ছে যে মানুষ অনেক সময় আছে কৃষিবাদা, এখানকার আঞ্চলিক কৃষিবাদা এক জিনিস, আর একজনের শিক্ষণীয় কৃষিবাদার অনেক পার্থক্য আছে, ঠিক আছে।
হুম হুম হুম। তো দর্শক, এই যে ভাই কিন্তু এখন মহিষ আছে সম্ভবত ওইদিকে না? তো আজকে মহিষ হচ্ছে দেখাবো, এই চরে আছে না,
হ্যাঁ, ওই ইয়ে চরে, চকে চকে চরে আছে। হ্যাঁ, এই চরে হাতের বামে আছে, এই নদীর পাড় দিয়ে আছে।
এইদিকে আছে, তো দেখানোর চেষ্টা করবো। মহিষ হয়তো কিছু সময় আবার নদীর মধ্যে নেমে থাকে, সেজন্য আপনাদের দেখাতে পারি না।
না, নদীতে নামে না, এখানে খাল আছে, বড় বড় খাল আছে তো ওখানে।
খাল, খাল আর কি, খালের মধ্যে থাকে। তো মহিষ আবার এই যে আপনার এখানে আসে কখন ভাই?
এখানে আল্লাহ দিলে আপনাদের দোয়ায় ঠিক মাগরিবের আজান দেয় না, আমি এখানে বসা থাকি, আমি কোথাও যাই না।
হুম হুম, আপনি যাইতে হয় না
না, আমি যাই না, আমি যাওয়ার পরে না বলে ভুলাবে যাবো, মাঝে মধ্যে আমি দূর থেকে দেখি ওরা কোন জায়গায় আছে, আর দেখার পরে আমি এখানে বসে থাকি, দেখি আস্তে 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 এরা এই পর্যন্ত আসে।
এই পর্যন্ত আসে না?
এসে পরে মানে আমার ঘরে আসে। যেমন কালকে আমি আসতে দেরি করছি, ওপারে গেছিলাম, আইসি সন্ধ্যার পরে, আমি ওদিকে খুঁজতেছি, কিন্তু মহিষ আমার বাড়ি এসে দুই চার পাঁচটা ঢুকছে এটার ভিতরে, আর চার পাঁচটা এটার উপরে, মানে সবগুলো এখানে খাড়াই রয়েছে।
কিন্তু আপনি খুঁজতেছেন ওইদিকে
আমি খুঁজি ওদিকে। এর আগেও একদিন আমি খুঁজছি ওদিকে, এ যাই রয়েছে এই বাড়ির পরের বাড়ির বগলে যাই খাড়াই রয়েছে, মানে হঠাৎ চিনতে পারে নাই।
নতুন সময়।
ওদিক দিয়ে ভালো আছে।
ও আচ্ছা আচ্ছা, আপনার কি সুবিধা আছে মহিষ?
হ্যাঁ, আবার মাঝে মাঝে খাবার টাবার দিই তো, এখানে খাবার দিয়ে ওরা আসে খায়, এই জন্য ওরা ওই সন্ধ্যার পরে এখানে এসে থাকে।
আমার মনে হয় কি একটা দূরবীন থাকলে ভালো হয়, এখানে বসে বসে দেখলে না, তাই না?
তো তো বেশি আবার আরাম হয়ে যায়।
একবারে এখান থেকে দেখা যায় যে কি অবস্থা।
হুম,
তো দর্শক এই হচ্ছে অবস্থা। এই যে এই যে খোয়ার, এটা খোয়ার করতে ভাই কত খরচ হয়েছে টাকা এটা?
এটা বেশি খরচ হয় না, তাবু কিনছি পাঁচ হাজার, পাঁচ হাজার টাকার বাঁশ কিনছি।
আচ্ছা, আর এটা কি এলাকার মানুষজন নিয়ে করাইছেন না কাজ করেছেন?
হ্যাঁ, এরা এরাই এরাই এই হাতে পাতে ধরে করে দিছে।
আচ্ছা আচ্ছা। আর এখন ঘর উঠাইবেন এখানে না?
হ্যাঁ, ওই সামনের পোতা ঘরের ও বাঁশ কাটা কমপ্লিট।
এই ঘরে কি থাকবেন আপনি না নাকি থাকার জন্য?
আমি থাকবো না, আমি থাকবো, ওই যে মহিষের খাবার টাবার থাকবে, আমি থাকবো, আমার ফ্যামিলি আসবে।
আচ্ছা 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 আচ্ছা। আপাতত তো ওইটা ওরকম সিকিউরিটি নাই কোনো ঘরটা যেটার মধ্যে আছে,
ওইটা ওইটা তো দোকান, ওইটা দোকান।
দোকান মূলত।
আর দ্বিতীয় কথা হচ্ছে যে ওটা তো খোলামেলা, ওটা আপাতত আইসে আমি এখানে উঠলাম থাকার জন্য, কিছুদিন থাকলাম। এখন আস্তে আস্তে মাল সামানা গুছাইছি, এখন হয়তো দুই মানে এই সপ্তাহখানেকের ভিতরে ঘরে ঘর চলে আসে। ঘর উঠাইতে সময় লাগে না, আমি নিজেই।
এই যে চৌকি নিয়ে আসছেন দেখা যায় দুইটা,
হ্যাঁ, দুটো চৌকি আছে, এমনি খাবার ইয়া ওই যে চালের ওর রুয়া চটা সব কমপ্লিট।
ও মানে একদম ঘর উঠাইবেন ডাইরেক্ট।
হ্যাঁ, ওই যে সামনে দেখছেন না টিন থোয়া আছে, টিন আনছি আমরা যাইয়া চুয়ান্ন পিস টিন আসছে, চুয়ান্ন পিস টিন আইছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না তাহলে আরামদায়ক হবো, ফ্যামিলি নিয়ে আসলে একটু আরামদায়ক হবে, কারণ একা একা।
চুয়ান্ন না চৌত্রিশ পিস, চৌত্রিশ পিস টিন আইছে, তিরিশ
যদি এলাকায় কারেন্ট আহে তাহলে
হ্যাঁ
পঁচিশ তিরিশ চল্লিশ তেতাল্লিশ পিস টিন আইছে, তেতাল্লিশ পিস।
কারেন্ট
মানে ভাই আপনি তো সরকারি মানুষ, মানে কারেন্টের বিষয়ে কি বলতে চান যে আসলে একটু যদি
কারেন্টের বিষয়ে আমি সরকারি মানুষ কইলে কাজ হবে? আমি আমি
না হয় তাও একটু মন্তব্য, যদি অনেকে তো ভিডিওটা দেখবে,
মন্তব্য বলতে কি, কারেন্ট আসবে, সময় লাগবে।
সময় লাগবে।
কারেন্ট যেহেতু একবার খাম্বা প্রজেক্ট করে গেছে, মানে সবকিছু হয়ে গেছে, একবার ছিল কারেন্ট, হয়তো এরা এই যে এখানে ইয়া আপনার হ্যাঁ কেবলে কেবলে সমস্যা হয়েছে, কেবল চেঞ্জ করবে, কেবল চেঞ্জ করে আবার নতুন কেবল লাগাবার প্ল্যান প্রোগ্রামে আছে।
সাবমেরিন কেবল যে।
ফিরে অন্য দিনে শীতের দিনে।
আচ্ছা আচ্ছা, ওরা পানি যখন কমে তখন হয়তো আসতে পারে না।
আসবে আসবে, বেশি দিন বাকি নেই। কাজ করে তো এরা, এরা বিদ্যুতের লোকরা কাজ করে তো, জায়গায় জায়গায় কাজ করে, নিশ্চয়ই অবশ্যই লাইন দেবে।
আচ্ছা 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 আচ্ছা।